আমরা ফায়ারিং এর জন্য খুব সমস্যা আছি। আমি Ek Tukro Hashiর মাধ্যমে সবার কাছে দাওয়াত পৌঁছাচ্ছি। আর মাত্র 35 লক্ষ টাকা হলে আমাদের কাজ সমাপ্ত হয়ে যাবে। আজকে 2 লাখ টাকা আমরা মাইনাস করে ফেলতে পেরেছি, তাহলে 17 লাখ টাকা, তাহলে মাত্র আর 33 লক্ষ টাকা ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আমরা কামিয়াবি পেয়ে যাব। আমি ধন্যবাদ মোবারকবাদ দিচ্ছি যারা এই Ek Tukro Hashiর মাধ্যমে আজকে এতিমদের জন্য খাবারের ব্যবস্থা করেছেন, তাদেরকে অফুরন্ত আল্লাহ নিয়ামত দান।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, এই জায়গাটিতে একটি এতিমখানা হবে মেয়েদের, কারণ এই চিটাং শহরে কোনো জায়গায় মেয়েদের 8 বছর থেকে শুরু করে একদম মানে বিয়ে পর্যন্ত যিনি দায়িত্ব নিচ্ছেন তিনি হচ্ছেন মাওলানা হাসান রাজা। উনি এখানে বর্তমানে পাইলিং অবস্থা চলতেছে, প্রচুর টাকার দরকার, কারণ একা কোনো করা সম্ভব না মানুষের। তো আমি আপনাদের, আমার প্রিয় যারা প্রবাসে আছেন, যারা মসজিদ মাদ্রাসা নিয়ে যারা আর্থিক সহযোগিতা করেন, আমি তাদের মাধ্যমে বলতে চাই, আমি আপনাদেরকে হাত জোড় করে বলতে চাই, আর্থিক সহযোগিতা করলে, এতিমদের জন্য করলে এটা অবশ্যই আল্লাহর কাছে পাবেন। তো আমি অবশ্যই বলতে চাই এই কথাটাই, দান সদকা সদকা কোনো বৃথা যায় না। তো আমি হুজুরের নাম্বার দিয়ে দেবো, হুজুরের ছেলের নাম্বার আছে এখানে, আমি নাম্বার দিয়ে দেবো, যারা অবশ্যই যোগাযোগ করতে চান হুজুরের সাথে যোগাযোগ করতে পারবেন এবং কি হুজুর ছেলের সাথে যোগাযোগ করতে পারবেন। এখনো পর্যন্ত অনেকজনে অনেক সহযোগিতা করেছে, এখনো পর্যন্ত আমার কালকে হুজুরের মুখের কথা 35 লক্ষ টাকার মতো এখনো প্রয়োজন আছে এই এতিমখানার জন্য বা পাইলিং এর জন্য। এখনো 35 লক্ষ টাকা দরকার আছে। তো এই আপনারা অবশ্যই যে যেতটুকু পারেন আমার এতিম বোনদের জন্য অবশ্যই আর্থিক সহযোগিতা করবো। আমি আপনাদের কাছে হাজির করছি। আর যদি যারা সহযোগিতা করতে পারবেন না, অবশ্যই তারা ভিডিওটি অন্তত শেয়ার করুন। আপনি দিতে না পারলে অন্তত আপনি শেয়ার করুন ভিডিওটি। এই যে সহযোগিতার মাধ্যমে কিন্তু মানুষ এগিয়ে যাবে, এতিম বাচ্চারা পড়ালেখা করবে, কোরআন তেলাওয়াত করবে, সেটি আপনার মা বাবা ভাই বোন যারা কবরবাসী আছে তাদের প্রতি আপনার সদকায়ে জারিয়া হবে আপনার অনুদানটি। ভালো থাকবেন। অবশ্যই ভিডিওটি আমি বারবার বলি, শুধু ভিডিওটি শেয়ার করার জন্য। আর সহযোগিতা করতে না পারলে ভিডিওটি শেয়ার করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা ফায়ারিং এর জন্য খুব সমস্যা আছি। আমি Ek Tukro Hashiর মাধ্যমে সবার কাছে দাওয়াত পৌঁছাচ্ছি। আর মাত্র 35 লক্ষ টাকা হলে আমাদের কাজ সমাপ্ত হয়ে যাবে। আজকে 2 লাখ টাকা আমরা মাইনাস করে ফেলতে পেরেছি, তাহলে 17 লাখ টাকা, তাহলে মাত্র আর 33 লক্ষ টাকা ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আমরা কামিয়াবি পেয়ে যাব। আমি ধন্যবাদ মোবারকবাদ দিচ্ছি যারা এই Ek Tukro Hashi-র মাধ্যমে আজকে এতিমদের জন্য খাবারের ব্যবস্থা করেছেন, তাদেরকে অফুরন্ত আল্লাহ নিয়ামত দান করুন।
ধন্যবাদ আমার বাবাজানকে, হুজুরকে, যে আমার Ek Tukro Hashi যে দোয়া করার জন্য। আমি চাই আমার এই যে ফেসবুক পেজ, আসলে আমি অনেক দিন যাবত, অনেক বছর যাবত কাজ করে আসি, কিন্তু আমি প্রকাশ করিনি কখনো কাউকে। তো এখন যেহেতু প্রকাশ, কারণ এখন মিডিয়ার যুগ।